বন্ধু আমার থেকে থেকে কোন সুদূরের নিজানপুরে ডাক দিয়ে যাও ব্যথার সুরে আমায় অনেক দুঃখের পথের বাসা বারে বারে ঝড়ে উড়ে ঘর ছাড়া তাই বেড়াই ঘুরে তোমার বাঁশির উদাস কাঁদন শিথিল করে সকল বাঁধন কাজ হলো তাই পথিক সাধন খুঁজে ফেরা পথ বধুরে ঘুরে ঘুরে দূরে দূরে হেমোর প্রিয় তোমার বুকে এইটুকুতেই হিংসা জাগে তাই তো পথে হয় না থামা তোমার ব্যথা বক্ষে লাগে পাততে বাসা পথের পাশে তোমার চোখে কান্না আসে বায় ভেজা ঘাসে শ্বাস উঠে আর নয়ন ছুঁড়ে বন্ধু তোমার সুরে সুরে